এই মানিক পাইককে এই শওকত মোল্লা মার্ডার করে এই আরাবুল কাইজারদের হাতে পায়ে ধরে আমাদের দলে কোনোভাবে ঢুকে। দেখুন, আমাদের দু হাজার দশ সালে দশই জানুয়ারি আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার আন্ডারে, ক্যানিং দু নম্বর ব্লকের আন্ডারে আমাদের মাখালতলা যে সিনিয়র মাদ্রাসা আছে, ওখানে একটা পরিচালন সমিতির নির্বাচন ছিল। সেই নির্বাচনের একটা নমিনেশনের ডেট ছিল। সেই নমিনেশনকে কেন্দ্র করে এই শওকত মোল্লা, রাজ্জাক মোল্লা তাদের একটা বাহিনী আমাদেরকে নমিনেশন করতে দেবে না বলেই এখানে এসে সন্ত্রাস করার জন্যে তারা প্রস্তুত হয়েছিল।
তখন কি শওকত মোল্লা তৃণমূলে ছিলেন?
না, শওকত মোল্লা তো তখন সিপিএমে। এই শওকত মোল্লার নির্দেশে শওকত মোল্লা নিজে তার লেঠেল বাহিনী, তার হারমাত বাহিনী নিয়ে এই নমিনেশন কেন্দ্রে উপস্থিত হয়।
সেটা বলতে ভুলে গেছি।
সেখানে আমরা যাই, আমাদের নমিনেশনে বাধা সৃষ্টি করেন এই শওকত মোল্লা সহ তার হারমাদরা। আমরা নমিনেশন করতে গেলে আমাদের বন্দুক দেখিয়ে আমাদের সেখান থেকে তাড়া করে। আমরা প্রাণের ভয়ে সেখান থেকে পালিয়ে আসি। এসেও আমরা রেহাই পাইনি। শওকত মোল্লার সমস্ত বাহিনী মৌখালি থেকে এবং তখন সিতুড়ির ছাত্তার থেকে প্রত্যেকে তার যত বাহিনী ছিল টোটালটাই নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং আমরা প্রতিরোধ করতে গিয়ে সেখানে তাদের সংঘর্ষে তাদের নিজেদের লোক কিছু মারা যায় এবং সেই কেসটা আমাদের উনতিরিশ জনের নামে কেস হয়। সেই কেসে আমরা জেলে চলে যাই। জেলে থেকে আসার পরে দেখছি শওকত মোল্লার দল তখন অলরেডি উল্টে গেছে, তৃণমূল ক্ষমতায় চলে এসছে এবং এই শওকত মোল্লা এই আরাবুল কাইজারদের হাতে পায়ে ধরে আমাদের দলে কোনোভাবে ঢুকে যায়। তখন থেকেই আমরা হারিয়ে যাই। তার অর্থ এবং তার প্রতিপত্তির উপরে আর আমরা কোনো ঠেক দিতে পারিনি। তখন থেকে আমরা আস্তে আস্তে বিলীন হতে থাকি।
এই যে নামগুলো বললাম আমি, এই নবকুমার, হাসান, আশরাফ,
শুধু নব, আশরাফ, হাসান, লতিফ, লাইফ পাইক, মানিক পাইক এরা নয়, আমাদের সঙ্গে টোটাল ক্যানিং পূর্ব বিধানসভার সিপিএম বিরোধী আন্দোলন প্রচুর মানুষ করেছিল। তার মধ্যে মানিক পাইক আমাদের দলীয় নেতা ছিলেন। এই মানিক পাইককে এই শওকত মোল্লা মার্ডার করে আমাদের ছেলেদের নামে কেস করেন।
কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন যে শওকত মোল্লা মার্ডার।
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নজরে এটা ছিল না। আস্তে আস্তে সব বহির্প্রকাশ হচ্ছে এবং সেই কেসের আমাদের প্রচুর ছেলে ঘরছাড়া হয়ে যায়, এখনও সেই কেসের আসামি হয়ে তারা দলের বাইরে পড়ে আছে।
যার নাম বলছে মারাত্মক, তাকেও ধরতে পারলো না, তাহলে ধরতে পারলো না, তাহলে প্রশাসনের তো একই রূপ জেগে যাচ্ছে।
হ্যাঁ, এই শওকত মোল্লাই মার্ডার করে আমাদের ছেলেদের নামে অভিযোগ করে ফাঁসিয়ে দেয়। দেখুন, প্রশাসন যে ক্ষমতায় আসে তার কথা শুনে চলতে হয়। প্রশাসন যদি আজকে ন্যায্য বিচার করত, নিরপেক্ষ দৃষ্টিতে সমস্ত কিছু দেখভাল করত, তাহলে আজকে সঠিক যে আসামি শওকত মোল্লা তার নাম বহির্প্রকাশ হতো। নিরপেক্ষ বিচার হয়নি বলে আজকে আমাদের নিরীহ ছেলেরা যারা এই তৃণমূল দলটাকে ক্ষমতায় আনার জন্যে জেল খেটেছে, নিজের ঘর বাড়ি লুট হয়েছে, আজও পর্যন্ত অনেক ছেলে আমার ঘর ছাড়া। যেমন তপসিয়াতে বেশ কিছু পরিবার আছে, আমার বজবজের কিছু জায়গায় আমাদের বেশ আড়াইশো তিনশো ছেলে এখনো ঘর ছাড়া হয়ে আছে, তারাই শওকত মোল্লার দাপটের কাছে আর ফিরতে পারছে না।
আপনি যে দল করতেন সেই দলের দৌরাজ্যে তো বর্তমানে আপনি নড়াচড়া করতে পারতেন না। বামফ্রন্ট আমলে আমি দেখেছি আপনি বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াতেন, ক্যানিং, পারগাতি, কালিকাতলা, নবকুমার গায়েন তিনি তারা লেটেল বাহিনী নিয়ে লাঠি নিয়ে যেতেন মোটর ভ্যানে করে, কার্যত তো সিটিয়ে গেলেন আপনারা আপনাদের দলেরই দাপটে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমরা বিরোধী দল করতে ভালোবাসি, বিরোধী ভূমিকা বিরোধীর মতোই করে পালন করেছিলাম। তখন শওকত মোল্লা আমাদের কাছে কিছুই মনে হতো না যে আমরা মানুষের ন্যায্য অধিকার ফেরাতে, মানুষের মাথা উঁচু করে বাঁচার অধিকার ফেরাতে আমরা বিরোধীদের চোখে চোখ রেখে কথা বলতে পারতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে হারমাদ শওকত মোল্লার বিরুদ্ধে চৌত্রিশ বছরের অপশাসন আমরা দেখে এসেছি, সেই শওকত মোল্লা আজকে আমাদের দলের এমএলএ। আজকের মানুষ সর্বশান্ত আজও পর্যন্ত, কিন্তু আমাদের দলের কাছে তারা ক্ষোভ উগরে দিয়েও কোনো ফল হয়নি। তাই আমাদের দিদি, আমরা দিদির কাছে আবেদন করব, দিদি আপনার যারা এই দলটাকে ক্ষমতায় আনার জন্যে যারা প্রাণপণ লড়াই করেছিল, আজকে তারা যেন হা হুতাশ করে বেড়াচ্ছে। তাই আমি দিদির কাছে আবেদন করব, আপনি তাদেরকে তাদের ঘরে ফিরিয়ে আনুন।
এই যে যারা লড়াই করছিলেন তারা কার্যত সিপিএম এর নেতা হয়ে গেলেন, বিধায়ক হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন, আর বিশ্বাস করলো না। আর বর্তমানে আপনি এখনো বলছেন দিদিকে আবেদন করছেন, দিদি কি আপনাকে আপনাদের কথা বিশ্বাস করবে না?
দেখুন, আজকে যে শওকত মোল্লা নিজেকে একজন বাদশা বলে জাহির করছেন, তার আসল রূপ কিন্তু বহির্প্রকাশ হতে অলরেডি শুরু হয়ে গেছে।
দিদি বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ দিদির ব্যাপার, কিন্তু সারা রাজ্য জুড়ে একটা ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের দুশো চুরানব্বইটা এমএলএ, দুশো চুরানব্বইটা এমএলএর জন্য আমাদের দলের এত দুর্নাম বদনাম হয় না, কিন্তু একটা শওকত মোল্লার জন্যে সারা জায়গায় আমাদের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, দলীয় কর্মীরা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছে। এর জন্য আমরা দিদিকে আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যে দিদি, আপনার দলীয় কর্মীদের আপনি আপনার দলীয় কর্মীদের আপনার ঘরে ফেরান, আপনার কাছে টেনে নেন।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি বলছিলেন যে দল থেকে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা যদি আমাদের দর্শকদের জন্য একটু যদি বলে থাকেন যে দু হাজার এগারো সালে সরকার এলেও আপনারা নিষ্ক্রিয় হয়ে গেলেন, আজ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশে ভোট, এতদিন পরে আপনাদেরকে আবার নতুন করে মনে পড়লো দলের, কি বলবেন এই প্রসঙ্গে?
না দেখুন, আমরা দলীয় কর্মী, দল আমাদের সম্মান দিক আর না দিক, আমরা দলটাকে ভালোবেসে করি। আমরা সিপিএম এর বিরুদ্ধে বারবার বলছি, সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে আমরা এই দলটা নিয়ে এসেছিলাম, দিদির পায়ে পা রেখে আমরা দলটা করেছিলাম, সিপিএম এর চোখে চোখ রেখে আমরা দলটা করেছিলাম। আমরা এত সহজে আমাদের দলকে বিপাকে পড়তে দেব না একটা শওকত মোল্লার জন্যে। সেখানে দল আমাদের মর্যাদা দিক আর না দিক।
এই যে নাম বললাম যারা আশরাফ, আপনার নবকুমার গাইন, লাইফ পাইক, হাসান, এরা সব কিন্তু বেশ কয়েকজন কিছু বিভিন্ন দলে তারা চলে গিয়েছে। যারা আশরাফ এখন আইএসএফ করছেন, আপনি এখনো রয়েছেন তৃণমূলে, তো কি মনে করেন যে সামনে আপনাদের ফিউচারটা কি মনে করছেন আপনারা?
না দেখুন, আমাদের সঙ্গে দল করা ছেলেরা দু একজন হয়তো এদিক ওদিক ছিটিয়ে পড়ে গেছে, তারা রাগ অভিমান ক্ষোভে এই শওকত মোল্লার অত্যাচারে অত্যাচারিত হয়ে দিশেহারা হয়ে তারা হয়তো কোনো আশ্রয় খুঁজছেন, কিন্তু আমার দিদি যদি তাদের সঠিক দিশা দেখায়, আমি আশা রাখবো তাদেরকে আবার আমাদের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো। খান দায়িত্ব পাক না পাক সেটা বড় কথা নয়। আমরা দেখলাম যে যে হারমাদ বাহিনীর কাছে আমরা চৌত্রিশ বছর অত্যাচারিত ছিলাম, সেই হারমাদ আবার আমাদের দলে এসে আমাদের পুরানো কর্মীদের নামে মিথ্যাচার করে বারবার কেসে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, ঘরবাড়ি লুট করছে, কারোর মারধর করছে, কারোর জমি লুট করছে, এইভাবে যে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিকার করতে আমরা আবার রুখে দাঁড়াতে চাই।